সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জনপ্রিয় নিউজ অনলাইন পোর্টাল sylhetview পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, টানা ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আমাদের সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ উপজেলা সহ উত্তর সিলেটে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। বন্যার পানি কিছুটা উন্নতির দিকে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি সিলেটের ঐতিহ্যবাহী নৌকার হাট, যেটি ব্রিটিশ আমল থেকে সালুটিকর বাজারে যে নৌকার হাটটি বসে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। আজ সালুটিকরের নির্ধারিত বাজার মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন সালুটিকর হাটে নৌকা কি পরিমাণ নৌকা বিক্রয়ের জন্য এখানে নিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেমনইভাবে নৌকা নিয়ে আসা হয়েছে ঠিক তেমনইভাবে এখানে উপস্থিত হয়েছেন ক্রেতা ক্রেতারাও। ক্রেতাদের মধ্য থেকে সকাল থেকে এখানে নৌকা উপস্থিতি হয়েছিল। সকাল থেকে এখানে নৌকার উপস্থিতি এবং হাজার হাজার নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে ক্রেতাদেরও অনেক ভিড়। আপনাদের যদি একটু দেখাই তাহলে নৌকার উপস্থিতি আপনারা দেখতে পারবেন কি পরিমাণ নৌকা। আপনাদের পছন্দের নৌকা কেনার জন্য আসতে পারেন সালুটিকর বাজারে। এখানে ন্যায্য মূল্যে আপনার পছন্দের নৌকা ক্রয় করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আম্বরখানা ভোলাগঞ্জ মহাসড়কের ধারে সালুটিকর বাজারে এই নৌকা উপস্থিতি, কি পরিমাণ নৌকা এখানে এসেছে। নাও কিনা নিবা? আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতার মধ্যে দর কষাকষি হচ্ছে নৌকা নিয়ে। প্রচুর নৌকা, প্রচুর নৌকা এবং যেমনইভাবে নৌকা তেমনইভাবে ক্রেতাদেরও উপচে পড়া ভিড়। এখানে নৌকা ক্রয়ের জন্য এসেছেন।
আপনারা আপনাদের পছন্দের নৌকা ক্রয়ের জন্য আসতে পারেন ঐতিহ্যবাহী এই সালুটিকর বাজারে। এখানে প্রচুর নৌকা এখানে বিক্রি হচ্ছে এবং প্রচুর নৌকার ভিড়। প্রতি শনি এবং মঙ্গলবার গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ উপজেলা সহ বিভিন্ন উপজেলা থেকে এখানে হাজার হাজার নৌকা নিয়ে প্রতি হাট বাজারে সালুটিকরে নিয়ে আসেন এবং সকাল আটটা থেকে এই নৌকাগুলা এখানে এসে ভিড়ান এবং ক্রেতারা এখানে ক্রেতাদের উপচে পড়া ভিড় নৌকা ক্রয়ের জন্য, কারণ এই উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং স্থানীয় ভারী বর্ষণের কারণে সৃষ্ট বন্যায় পানিবন্দী হয়েছেন গোয়াইনঘাট, জৈন্তাপুর এবং কোম্পানিগঞ্জের লাখ লাখ মানুষ। শুধুমাত্র যোগাযোগের জন্য একমাত্র পথ হচ্ছে নৌকা, আর এই পছন্দের নৌকা কেনার জন্য মানুষজন এই সালুটিকর হাটে ভিড় জমাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ নৌকা এখানে উপস্থিতি। যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন কি পরিমাণ নৌকা এখানে নিয়ে এসেছেন। এবং সকাল থেকে সবচেয়ে নৌকার ভিড়টাই এখানে প্রচুর পরিমাণ। ও চাচা, নৌকা কটা লইয়া আইছিল আপনি?
না আমার না বানো আমি তো লোহা তাই
লোহাত আইছেন নি? কেমন আজকে কেমন নৌকা আইছে কিতা মনে করেন, কেমন দেখা যায়?
দেখা যাচ্ছে তারা ওর ওর
বিক্রি বিক্রি কিনি অন নি? আপনি কিতা কিনা তাইছেন নি? নৌকার দাম কেমন?
আট হাজার নয় হাজার।
নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি এখনো কিনছেন না? না নি এখানে বেচছেন কেউ আসেনি?
না না
তাহলে।
দেখা কি সুন্দর লাগেনি।